হ্যালো, আসসালামু আলাইকুম। আমি agentnik চলে আসলাম আজকে বসুন্ধরাতে পি ব্লকে আপনাদেরকে একটা অসাধারণ একটা প্লট দেখানোর জন্য। এটা হচ্ছে তিন কাঠার একটা plot, north facing, boundary high boundary করা এবং ছোট্ট করে একটা খামার করা আছে। আর আপনাদের ভিডিওতে প্রথমেই স্ক্রিনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বসুন্ধরা স্টেডিয়াম এবং ইউনিভার্সিটি এবং কলেজ, পাশাপাশি স্কুল, সো এবং প্লেগ্রাউন্ড এখানে আছে। এটা কত কাছাকাছি এটা দেখানো দিয়ে শুরু করলাম। সো এবার আপনাদেরকে একটু লোকেশন দেখিয়ে দিই। এই রাস্তাটা দেখছেন, এটা পি ব্লকের একটা রাস্তা, আর এটা পি এক্সটেনশন, এটা কিন্তু পি ব্লক। এবং এই সাইডে হচ্ছে আপনার ওই যে আপনার গলফ কোর্সটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বেসিক্যালি আপনার জলসিঁড়ি এবং মাঝখানে হচ্ছে বালু নদী। এবং বালু নদীর ব্রিজটা আপনার ওই সাইডে দেখতে পাচ্ছেন, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এইখানে হচ্ছে বালু নদীর ব্রিজটা। আর এই যে আপনারা দেখছেন, আমরা এদিক দিয়ে আসলাম, এদিক দিয়ে ঢুকলে এইখানে আপনার যে এটা এভিনিউ রাস্তা, এই এভিনিউ রাস্তাটার কানেক্টেড হচ্ছে আপনার তিনশো ফিটের সাথে, তিনশো ফিটের সাথে কানেক্টেড হবে, এখন পর্যন্ত হয় নাই। এবং দেখুন এগুলো পিচ ঢালাই রাস্তা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, কতখানি ডেভেলপ, মানে অলরেডি এখানে বাড়ি করার মতো অবস্থায় আছে। এবং আশেপাশে কিন্তু টুকটাক কনস্ট্রাকশন কাজ কিন্তু চলতেছে, দেখুন চলতেছে কিন্তু। সো আপনারা যদি মনে করেন নিরিবিলি বিশ বছর এক জায়গাতে নিরিবিলি থাকবেন, একটু বাগান করবেন, একটু নিরিবিলি থাকবেন বা ভবিষ্যতের জন্য ইনভেস্ট করে রাখবেন, দেশের বাইরে আছেন, অথবা মনে করেন আপনারা ঢাকার বাইরে আছেন, ঢাকাতে একটা জমি কিনে রাখবেন নেক্সট ফিউচার আপনার কিডসদের জন্য, আপনার ছেলে মেয়েদের জন্য একটা সেফ ইনভেস্টমেন্ট। সো আপনারা এখানে কিন্তু ইনভেস্ট করতে পারেন। এবং আপনাদেরকে বরাবরই আমি বলেছি যে বসুন্ধরা হচ্ছে এমন একটা জায়গা, বাংলাদেশে যত land প্রজেক্ট হয়েছে সবথেকে সাকসেসফুল land প্রজেক্ট হচ্ছে এটা, যেটা আপনার ফিজিক্যালি মানুষজন টাকা ইনভেস্ট করে আসলে জমি বুঝে পেয়েছে এবং এই জমির দাম প্রায় কয়েক গুণ না হান্ড্রেড টাইমসও অনেক জায়গাতে বেড়ে গেছে। আপনার যেখানে মানুষ সাত লাখ আট লাখ টাকা দিয়ে আপনার কিনছে, সেটা আমি হান্ড্রেড টাইমস বলে ভুল হবে, হয়তো ক্যালকুলেশনটা একটু ভুল বলেছি। আপনার এখানে দেখা গেছে মানুষ সাত লাখ আট লাখ টাকা করে কাঠা কিনছে, সেখানে এক কোটি এক কোটি আট লাখ টাকা, এক কোটি দশ লাখ টাকা কাঠা বিক্রি করছে। এই বসুন্ধরা হচ্ছে এরকম একটা জায়গা, মানে return, it's unbelievable return. So আপনারা এখনও সময় পার হয়ে যায় নাই, আশেপাশে দেখতেছেন কি পরিমাণ জমি এখনও আছে, এখানে রিসেল হচ্ছে বেসিক্যালি, বসুন্ধরা sale করছে না। সো এইখানে এই যে প্লটটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে মেইন প্লটে নিয়ে যাই এখন। এই যে প্লটটা দেখতেছেন, হাই বাউন্ডারি করা, একটু তারা একটু কুড়ে ঘরের মতো করে রাখছেন যাতে নিজেরা এসে মাঝে মাঝে একটু বসতে পারেন, এবং ভিতরে একটু বাগান করা আছে, আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। এবং মেইন যে কর্নার প্লট, তার থেকে একটা প্লট ভিতরে। সো আপনারা বলতে পারেন কর্নার প্লট থেকে ভিতরে ভাই এটা কেমন হলো? একটা দিক দিয়ে আপনি বেনিফিট চিন্তা করেন, এই রোডে যখন রেগুলার গাড়ি যাতায়াত করবে, গাড়ির যে শব্দটা এখানে প্রতিটা ফ্ল্যাটে কিন্তু আসবে। একটা প্লট ভিতরে থাকলে আপনি মেইন রোডের ফ্যাসিলিটি সবই পাবেন, বাট আপনি একটু সেফভাবে থাকতে পারবেন, একটু আলো বাতাস সবই পাবেন, কিন্তু আপনার সাউন্ড আপনি পাবেন না। আমি মনে করি এই দিক দিয়ে আপনারা সব থেকে বেস্ট একটা প্লেসে থাকবেন।
আর আমি আমার কথা বলি, আমি আপনাদেরকে রেগুলারলি এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করি, সবসময় আপনাদেরকে প্রপার্টিগুলোতে নিয়ে আসার চেষ্টা করি, ভালো কিছুতে আপনারা যাতে ইনভেস্ট করতে পারেন। এবং আমি শুধু এই কাজটা প্রফিটের জন্য করি না, এই কাজটা আমি একটা সেবামূলক একটা কাজ করারও চেষ্টা করি, যাতে আপনি একটা property নিয়ে স্যাটিসফাইড হয়ে যেন আপনি আমার জন্য দোয়ায় সামিল রাখেন আমাকে, যে ওনারও ডেভেলপমেন্ট আপনি করেন। আমি ঠিক এই কাজটাই করার চেষ্টা করি, আমি মন থেকে আপনাদেরকে এইটাই বলছি এবং এইটাই আমি বিলিভ করি। এই জন্য আমি সেবা দেওয়ার উদ্দেশ্যে এই কাজটা করি। সো অবশ্যই অবশ্যই আমাকে উৎসাহ দেওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনে প্রেস করে রাখবেন পরবর্তীতে এই ধরনের কোনো ভিডিও আপডেট পেতে। যদি কোনো ভিডিও আসে সাথে সাথে আপনি আপনার স্ক্রিনে আগেই দেখতে পারবেন, ভিডিওটা চলে আসবে যদি আপনি ইনভেস্টমেন্টের কোনো প্ল্যানিং করে থাকেন। আর পাশাপাশি আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যদি ভালো লাগে লাইক করবেন, কিছু জানার থাকবে কমেন্ট করবেন। যদি আপনার প্রয়োজন না হয়, যদি মনে করেন আপনার কাছাকাছি আত্মীয় বা কারো কলিগস বা কারো কারো দরকার, তার সাথে শেয়ার করে দিবেন। তো চলুন প্রপার্টিটার কাছাকাছি আপনাদেরকে নিয়ে যাই, যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। রাস্তাটা অলরেডি দেখুন এখানেও পাকা রাস্তা, কিন্তু এদিকে ডেভেলপমেন্টের কাজ চলতেছে, তাই রাস্তাটা একটু বড় গাড়ি চালাতে নষ্ট হয়ে গেছে। এই যে দেখুন প্লটটা, কি অসাধারণ প্লট দেখুন। এখানে কাজ করাটা আমার কাছে খুব ভালো লাগছে কাজটা। দেখি আপনাদেরকে একটু দেখাতে পারি কিনা। দেখুন ভেতরটা কীরকম, দেখুন। আসলে খুব উনি যত্ন নেন এই জিনিসটা, যত্ন এবং ভালোবাসা দিয়ে করছেন। হয়তো তার কোনো ফাইন্যান্সিয়াল কোনো ক্রাইসিস বা কোনো কিছু চলতেছে, বা তা হয়তো অন্য কোনো ইনভেস্টমেন্টও করতে পারেন, তাই উনি sale করে দিচ্ছেন। সো আমি চাই না আপনারা এই ধরনের property আপনারা মিস করেন। আপনারা যদি আসলে ইনভেস্টমেন্টের প্ল্যান করে থাকেন, আমি মনে করি আবারও আমার আমার বাইকটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমার সবসময় সঙ্গী, এটা সবসময় সাথে থাকে, রোদ বৃষ্টি ঝড়ে যত কিছুই থাক চলুক না কেন। সো আপনারা আপনাদের ইনভেস্টমেন্টের সুযোগটা হারাবেন না। এই এই ধরনের তিন কাঠার প্লট এবং একটা ভালো লোকেশন, এই ধরনের লোকেশনে কিন্তু property সবসময় পাওয়া যায় না। সো আপনারা যদি মানে property কিনবেন আসলে ইচ্ছা মানে ইচ্ছা পোষণ করে থাকেন বা চিন্তা করতেছেন, আমার মনে করি এটি এটি আমি মনে করি এটাই সবথেকে ভালো একটা সুযোগ। আপনারা এই প্রপার্টিটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এই প্রপার্টিটা আপনারা কিনে নেওয়ার জন্য বা ওন করার জন্য এবং ইনফরমেশন নেওয়ার জন্য, এবং কল করবেন এবং একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে নেবেন যাতে আপনারা সুবিধা মতো সময় এসে দেখে যেতে পারেন। সো চলুন চলুন আপনাদের প্রপার্টিটা থেকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, যে আপনার এখানে রাস্তাটা মানে কত দূর প্রপার্টিটা থেকে, মানে প্লটটা থেকে। চলুন সামনের দিকে এগিয়ে যাই। আর ভিডিও মোটামুটি শেষ পর্যায়ে, কারণ land এর ভিডিওতে তেমন কিছু বলার থাকে না, মোটামুটি যা কিছু হয় ফোনে আপনাদেরকে জেনে নিতে হয়, ভিডিও শর্ট হয়। সো এই ক্ষেত্রে আপনাদেরকে শেষ করার আগে একটু বলে নিই, আমি বসুন্ধরা থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি এখন। পরবর্তীতে ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো প্রপার্টিতে, নতুন কোনো land এ অথবা লাক্সারিয়াস কোনো অ্যাপার্টমেন্টে, নতুন কোনো প্লেসে।
আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার সাবস্ক্রিপশনটাই আমার কাছে ভালোবাসা হিসাবে পৌঁছায় এবং আমি নতুন করে কাজ করার উৎসাহ পাই। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা যায় অনেকেই আপনারা ভিডিও দেখেন যারা আমার সাবস্ক্রাইবার না, আমার সাবস্ক্রাইবার থেকে আনসাবস্ক্রাইবাররাই বেশি ভিডিও দেখেন। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, জানার থাকলে কমেন্ট করবেন, কারো যদি দরকার হয় তার সাথে শেয়ার করবেন। সো আমি agentnik বিদায় নিচ্ছি আজকে। সালামু আলাইকুম।